সরালেন স্যারের
সরালে বাবুরে কখন আসবে কখন ধরবি কি করবি আল্লাহ জানে।
কোনটা কথা কইছে?
এদে পালা এদে পালা
সরাই।
কোন গিরে কোন বাড়ি এলার ওই কোন তোদের সাধন লে।
খেয়ার কার মামা, এই খেয়ার কার?
কোনগুলি
এইগুলি
দিচ্ছে
হ্যাঁ
এইগুলি
এগুলো এলো সব করে।
রোডে পারবেন দেয় না দেন খেয়ার, রোডে পারবেন খেয়ার খেয়ার দেয়ই না দেন আজকে। আজকে মাজকে হলো খেয়ারই দেন দেন রোডে পর,
খেয়ারি দেন রোডের পার দেয় না, ও নিচ মিস দিস হয়
রোডে পারবেন খেয়ারই দেয় না রোডে পর। একবার বিশেষ করা কথা কইলিম
আরো এগুলো হলো মফির
ওই তো কোনো
রোডের পার দেন খেয়ার দেয় না, ওইগুলি সরাতে যাচ্ছি আমি। এই এই খেয়ার দেন রোডের পার সরাই না।
মফি আছে।
এইগুলা কার?
এগুলো মফি তো এখানে মফি।
জায়গা নাই, খোলা বানান লাগবে নিচে, খোলা বানান নাকি নিচে
বই চালায় না,
বই দান দিলে পারেন না খোলায়। আমরা আমরা খোলা বানাইছি সব নিজ দিয়ে বানাইছি।
তোমার আদল আদলের অফিস দেয় বই ছাড় না।
একটু ধরেন তো, একটু সরা দিয়ে।
ওই ঘর কাছে দিদা না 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 ইরে বাবার বাবা চাকরি হারাবেন আ দিবেন না। ইউনো স্যার কাল করার নির্দেশ, ইউনো স্যার সকালবেলা থেকে সে ঈদ লাগছে, ওই ওই
কিরে আসতেছে কিরে আসতেছে
এ দেখ ক্যামেরা তো ও ও কয়া গেছে, আব্দুল্লাহ ও কয়া গেছে।
গোয়ালগাঁও থেকে লাগছি,
না, এ
ওই আমার আদলে ওই মাথার লাগে।
ওই গোয়ালগাঁও আমার ছোটো বেজেছেন সাতটার থেকে।
তাহলে আজকে আসবে।
হ্যাঁ সরা দেন,
আজকে আসবি না, যে কোনো টাইম যে কোনো টাইম কখন কার কাছে যাবে ওটা বলা যায় না।
এ ধরেন তো ভাই, ধরেন তো একটু
ওটা একটা খেপা লোক, ওটা পাগলা, ও মানুষের সুবিধাতে যা হয় তাই করবি, আর কার কি হবে না ওটা দিন নাই।
মানুষের যে সুবিধা হয়েছে না, তাহলে রোডটাই সারি দিক,
রোড তো অবশ্যই ছাড়বি,
ওটা সার।
এবার সারবে নি না বর্ষা পর।
হুম সারবে সারবে ইনশাল্লাহ।
ও বা মুখের মাছ কয়া লাগে না।
তো ধান কেমন হরে ভাই হরবি না হরবি সেটা তো তার বিষয়, রাস্তা তো ধান বাই হরার জন্য।
বাজে মানে কি রে বাবা, এই এদের গাড়ি সে অ্যাক্সিডেন্ট হয়, একটা লোক অ্যাক্সিডেন্ট হলে আপনি হোক আমি হোক আর একজন হোক হচ্ছে তো।
আরে বাবা ঠিক আছে, মাইকিং হচ্ছে কোন কালে মাইকিং পরে যখন কামের কাজে লাগে না, আমরা দুজনে শাসন
আজকের দিন ইয়ন গেলি তার দেওয়া যাবে নি,
ইউনো স্যার মান নাই, মানে ইউনো স্যার কখন আসবে কোনো রকম ই নাই, মানে এক কথা রোডের পর কোনো কিছু দেওয়াই যাবে না।
গরিব মানুষ তো একবারে গরিব।
কিচ্ছু দেওয়া যাবে না রোডের পর।
আপনি খেয়ার দিচ্ছেন?
না ভাই, আমার এই দেশেই বাড়ি।
খেয়ার বেতন রাস্তায় দেন না,
ঠিক আছে, খেয়ার দেন না দেন না ভাই, এই খেয়ার মাঝে দেন না।
হ্যাঁ এ বাড়ি লক্ষ্মীপুর, এ বাড়ি বাড়ি করে না।
দেখেন
জায়গা নাই সেই জন্য এখন ধরে বছরের সমান।
তারপরে খেয়ারগুলো কার?
সকালবেলা সকালবেলা থেকে আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় উপরে খড়খুটা বা এবং বা লিবিয়া ঘাস কেউ যেন রাস্তার উপরে লাড়ি দিতে না পারে। আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে আমরা পাকা রাস্তার উপরে কোনো লোক যেন কোনো কিছু লেড়ে দিতে না পারে, কারণ রাস্তার উপরে লিবিয়া ঘাস বা খড়কুটা লেড়ে দিলে আপনার হচ্ছে গাড়ি ঘোড়া যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে। এই জন্য আমরা ইউনো স্যারের নির্দেশে রাস্তা পাকা রাস্তার উপরে কোনো কিছু যেন মানে শুকাতে দিতে না পারে, সেই জন্য আমরা সকাল থেকে অভিযানে রয়েছি। আমরা তিন চারজন গ্রাম পুলিশ। আমরা এখন আছি হচ্ছে হাদল তিন নম্বর ওয়ার্ডে, পাকা রাস্তার উপর দিয়ে কালিকাপুর দড়িপাড়া গ্রামে।
কালিকাপুর দড়িপাড়া গ্রামে গ্রামে
রাস্তার উপরে কোনো লোক যেন লিবিয়া ঘাস এবং খড়কুটা শুকাতে না পারে, কারণ এগুলো দিলে গাড়ি ঘোড়া দুর্ঘটনা ঘটে। আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে আমরা পাকা রাস্তার উপরে কোনো লোক যেন কোনো লিবিয়া ঘাস বা খড়কুটা না দিতে পারে।
রাস্তা দেওয়া যাবে না, না
হ্যাঁ, আজকেই তো।
না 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 না, আপনার বাসা কোথায়?
দেওয়া যাবে না।
এই যে আমার বাড়ি,
আপনার বাড়িতে আপনি এত দূর টানিয়ে নিয়েছেন রোডে খেয়ার?
এই খেয়ার
আমি টানি নিয়ে এখন বাড়ি এলাম
রাস্তা ছাড়া দিয়েন না।
আপনার বাড়ি কোথায়?
বাজারে।
আপনার এই খেয়ার কাটবেন না, রোডে পার দিবেন না। আপনি যদি এই খেয়ার যদি রোডে পার দেন, আপনাকে মোবাইলে ভিডিও করে নিয়ে যাচ্ছি, যদি এই খেয়ার আপনি রোডে পার দেন তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেবো কিন্তু। আপনার স্বামীর নাম কি?
রহমান।
রহমান।
হুম,
আপনার নাম কি?
আমার নাম আম্বিয়া।
আম্বি। আপনারা যদি এই খেয়ার এই রোডে পার দেন, আপনার এই যে এই যে ধরেন খেয়ার দিয়ে গেলাম আপনি খেয়ার, আপনার এই খেয়ার যে রোডে পার দেন, আপনার নামে সরকারিভাবে আইনগত ব্যবস্থা হবে কিন্তু।
আসসালামু আলাইকুম। সালাম দিছে না, এর রাস্তা খেয়ার দেওয়া যাবে না।
আপনার এই ভিডিও আমাদের মানে উপর মহলে চলে যাবে। ভিডিও করতেছি সকাল থেকে, ধরেন ওই সেই গলকা থেকে শুরু করেছি, এই রাস্তার উপরে আপনি যে অবস্থা দিয়ে গেছি, না সরালি যাবেন।
টোটাল কথা আদল ইউনিয়নের কোনো জায়গায় আমরা খেয়ার দিতে দেবো না, এই রাস্তায় দিতে দেবো না।
আর ওইগুলো হলো আমার দেওরের।
ওই
আপনি আর কই?
ওই বাড়িতে।
হ্যাঁ, আপনার এই খেয়ার দিবেন না।
আপনি দিয়ে না, ছাড়াইন না, এই খেয়ার ছাড়াইন না,
আমরা উপরের যে নির্দেশ, সেই নির্দেশের বার্তা আপনার কাছে পৌঁছা দিয়ে গেলাম, কথা বুঝতে পারছেন?
এই খেয়ার ছাড়াইন না।
তারপরে যদি আপনারা খেয়ার দেন, আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে। আমরা আবার আসবো, আসি দেখবো, তারপরে না শোনেন তারপর প্রশাসন আমরা ফোন দিয়ে প্রশাসন নিয়ে আসবো।
আবার আবার ঘুরে আসছি। মোবাইল কোর্ট হবে কিন্তু, মোবাইল কোর্ট ভ্রাম্যমাণ আদালত যখন বসে জরিমানা হবে না, তখন কিন্তু এই খেরের মায়া খাই দেওয়া লাগবে না।
ডাক দেন।
সেটা
ও এটা লোকাল রোড না, লোকাল রোড মেন রোডটা কয়, লোক ডাক দে, ডাক দে, ডাক দে।
এটা আর লোকাল হলে কিছু হইলো
আপনার বাসা কই?
ওই যে
ওই ফার্মার ডাকবেন
ডাক।
বলা হয়েছে।
আসসালামু আলাইকুম। এইখানে আপনার
হ্যাঁ খেরের দিয়ে না।
এই রোডের উপরে কোনো লাকড়া, কোনো লিবিয়া ঘাস বা কোনো খড়কুটা দেওয়া যাবে লয়। এতদিন আপনারা যাই করছেন করছেন, আজকের থেকে ধরেন দেওয়া যাবে না। যদি আপনি যদি আপনি যদি এই খেয়ার যে অবস্থা দেখে যাচ্ছি, এই অবস্থা দেখার পর যদি আপনি যদি দেন, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তারপরেও যদি আপনি যদি আইনগত আইন যদি না মানে তারপরে দেন, সেটা আপনার ইচ্ছা। আমরা আপনার কাছে এসে সুন্দর সরকারি বার্তা পৌঁছা দিয়ে গেলাম, কেন স্যার বার্তা আপনার কাছে পৌঁছা দিয়ে গেলাম।
আজকে দিন লয় ভাই, যে কোনো মুহূর্তে কেন স্যার আসতে পারে, প্রেসিডেন্ট আসতে পারে যে কোনো মুহূর্তে।
আজ কি মাসকিল নয়, সকাল আটটা থেকে আমরা ওই সেই গলগা থেকে শুরু করেছি, ভিডিও করতেছি, ভিডিও করে স্যারের কাছে পাঠাবো।
আমার দুজনে সাক্ষী হবে।
দুইজনে
আমরা আপনাদের এই বার্তা না পৌঁছানোর জন্য আমরা কাছে দুজন সাসপেন্ড করে প্রথম আমরা নিষেধ দিছে,
মনোয়ারনগর ইউনিয়নে দুইজনে থাকতে
বুঝছেন? না না না,
আমরা ওদের উঠিয়ে পারবি কেন?
এই সাইড দিতে সমস্যা নাই,
এই মেন রোডে তুমি
মেন রোডে সবাই লাগবে।
জানেন, তার জায়গা নাই, তার আমাদের দরকার নাই। সরকারি সরকারি জায়গায় কি হওয়া লাগে?
আবার তাকে কই খাবে
সরকারি জায়গায় কাজ কিছু
সে তো বুঝি সরকার
আমার কথা বুঝতে পারছেন?
বুঝলি, আমি সবই কিন্তু।
আপনারা আমার আপন লোক, কিন্তু ইউনো স্যার আমার আপন লোক। তারপরে সরকার নির্দেশ মাইন লাগবে, সরকারি চাকরি করি, সরকারি বেতন খাই। তাহলে মেন রাস্তার পর কোনো লাকড়া দিয়ে কোনো দুর্ঘটনার হাত থেকে আপনারাও বা সচেতন থাকেন, অন্য মানুষকে সচেতন করেন। আপনি কিন্তু সর্বোচ্চ সতর্ক করে দিয়ে গেলেন, মানে রাস্তার পর কোনো কিছু দিবারই না।
যাবি কার কাছে রে?
তাহলে থাক।
যাবি কার কাছে?
খালি রোডে যাওয়া যাবে না বাবাজি।
হ্যাঁ, আপনারা এই সাইডে সমস্যা নাই, কিন্তু এই মেন রোডে করবেন না, ঠিক আছে? আপনাদের ভালো শোনেন, আপনারা আমার আপন লোক, মানে আপনার আমার এলাকার লোক, মানে আপন লোক। আমরা চাইনি যে আপনারা কোনো সমস্যা হয়। এতদিন এতদিন আমরা মানুষজনকে খুব সুন্দরভাবে বোঝাচ্ছি যে আসলে মানুষ মানে লোকজন যেন হচ্ছে হলো রাস্তার উপরে কোনো হচ্ছে হলো মানে খ্যার বা লাকড়ি বাকড়ি এসব কোনো কিছু যাতে না দেয়, সেজন্য আমরা লোকজনকে সকাল থেকে বোঝাচ্ছি।
ভিডিও বন্ধ করা,
হ্যাঁ, কিছু কিছু লোক হয়তো বুঝতেছে, কিছু কিছু লোক হয়তো বুঝতে কষ্ট হচ্ছে, বাট তারপরে আমরা চেষ্টা করবো তাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য।
ভিডিও বন্ধ লাগবি, সরাই লাগবি, সরাই লাগবি। বোঝে না তো কথাটা। দাম তো দিছেই, কিন্তু সরাই লাগবে তো। এটা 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 রাস্তা, এটা রাস্তার উপর দেওয়ার কোনো অ্যাবিলিটি নাই, কোনো পাওয়ার নাই। রাস্তা সরাই লাগবে, সরা দাও, সরা দাও। ধান মারা গেছে, সরা দাও। ধান তো নাই আর।